নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি রান্না করব চাল কুমড়ার পকোড়া। চাল কুমড়া তো অনেক মানে ভাজা খায়, ঘন্ট খায়, ঝোল খায়, তবে পকোড়া না রান্না করব আমি আজকে। তাহলে চলুন পকোড়া কেমন করে রান্না করি সবাই দেখবেন। এই যে আমি চাল কুমড়োর পকোড়া ভাজবো। চাল কুমড়া মেশিনে আমি ঝিরি করে নিয়েছি, কাঁচা লঙ্কাও ঝিরি করে নিয়েছি। এখানে বেসন আর চালের গুঁড়া আছে। এখন আমি চাল কুমড়ার মধ্যে কি কি দিব দেখুন। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু কালো জিরা দিয়ে দিলাম, একটু লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, আর সামান্য একটু খাবারের ছোটা দিয়ে দিলাম। এটা দিয়ে এখন মাখাতে হবে। এক চামচ চিনি দিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি। এখন আমি পকোড়াগুলো ভাজবো। এখন তুমি ফোন করে পকোড়াটা ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। ভালো আসছে, ওটা লাইটটা বেশি পড়ে গেছে।
দেখলেন তো বন্ধুরা, আমি চাল কুমড়ার পকোড়া ভাজলাম। এরকম বাড়িতে ভাজে খাবেন, খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে আপনারা সবাই একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আমাদের সদস্য একদম বাড়ছে না, আমার মন টন ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.